রে জীবন ডাকি তোরে বন্ধুরে।
চোখের দৃষ্টি হারানো হয়েছে ডাক্তারের এক ভুল চিকিৎসার কারণে। এই মাথার মধ্যে এই জায়গায় ইঞ্জেকশন দিছিল, কোনো জায়গায় রোগ বিষয় না পায়া পরে এই মাথার মধ্যে ইঞ্জেকশন দিছে। এই ইঞ্জেকশন দেওয়ার পরের থেকেই মাথার এই দাগটা হয়েছে, আর এই দাগটার কারণেই চোখের সমস্যা হয়েছে। তখন তখন আমার নানি আমারে পালতো, আমার নানি খালা মামু তারা পালতো, আবার আমার চাচা যেটা জেডি তারা আমারে পালতো। আমার মা আমার কাছে ছিল না। আমার মা আমার চোখ নষ্ট হওয়ার পরে মনে হয় তিন বছর বা চার বছর পরে আমার মা চলে গেছিল আরেক জায়গায়। তারপরে আমার বয়স মনে হয় আট বছর, হ্যাঁ এরকম হইব, আট বছর বয়সে আমার নানির আবার ওই যে মহিলারা তালিম করে না, এই তালিমে তালিমে থাকতো, ঘুরতো, আমার সাথে রাখতো। তখন টাঙ্গাইল গেছিল, টাঙ্গাইল গিয়া এক তালিমে যায়, ওখানে অনেকদিন প্রায় পাঁচ সাত বছর ওখানে আসলো। আর আমার ওই জায়গায় নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার পরেই সাথে সাথেই এক প্রতিবন্ধী স্কুলে ভর্তি করে দিছে। ওখানে আমি দুই হাজার সালে ভর্তি করছি, দুই হাজার সাল থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত, দুই হাজার পাঁচ সাল পর্যন্ত লেখাপড়া মোটামুটি কোন রকম করছি। দুই হাজার ছয় ওখান থেকে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার ছয় পর্যন্ত, মানে দুই হাজার ছয়ের শুরু থেকে আর কি, দুই হাজার ছয়ের শুরু থেকে এই মনে হয় তিন বছর, তিন মাস বা চার মাস এমনি ফাও বয়ে বয়ে খাইছি আর ঘুমাইছি। স্কুল বন্ধ হয়ে গেল বা আর যাওয়া হইলো না। আর আমি ওই সময় তো একলা একলা চলাফেরা করতে পারতাম না, আমার সাথে কোনো পরিচয় হয়েছিল না। তো হঠাৎ দশের থেকে নয় বা দশ, হ্যাঁ এরকম হইব, দশের থেকে আমি পরিকল্পনা করলাম যে আমার কাছে গানটা, এই গান গাওয়াটা বা গান শোনাটা আমার কাছে খুব ভালো লাগতো। তখন বিভিন্ন জায়গায় যাইতাম, ওই আমাদের এলাকার আশপাশে পার্শ্ববর্তী এলাকায় ওই যে প্রতি সপ্তাহে দাঁড়া করে, প্রতি সপ্তাহে সপ্তাহে গান করে, গান ভক্ত প্রেমিক মানুষ যারা, তারা প্রায় সময় বাদ্যযন্ত্র লয়ে বয়ে বসে গান গানে। তখন ওখানে যাইতাম, আনাগোনা করতাম, করতে করতে আমিও একটা গানের ভক্ত হয়ে গেলাম গা।
আস্তে আস্তে গান শিখলাম, শিখার পরে গাওয়া মানে গাওয়া শুরু করলাম। আমার করণীয় কি? তখন আস্তে আস্তে আমি এক লোকের দেখছিলাম যে মানে হাত দিয়া ড্রামের মধ্যে টুকুর টুকুর করতেছে, হাত দিয়ে বাড়িতেছে, আবার গুনগুনে গানও গাইতেছে। আমি কিন্তু আমি যে রাস্তায় আছি, হ্যাঁ কিন্তু আমার রাস্তায় আসে নাই। তখন মনে মনে ভাবলাম যে ভালোই তো শোনা যায়, এইটা ড্রামের মধ্যে বাজাইতেছে। পরে আমি আমি ট্রাই করলাম যে দেখি আমি পারি নাকি। তখন আমিও দেখলাম যে হ্যাঁ আমিও পারি। তখন আধা বাজাইতাম, আধা পারি কিন্তু হাতে ব্যথা পাওয়া যায়, ব্যথা পাওয়া যায়। পরে চিন্তা করলাম যে আচ্ছা কাঠিটা দেখি, কারণ এই বাজানির যে মানে কায়দা কৌশল, এই কৌশল গুলা আগে আমি বুঝতে পারছি। বুঝতে পারার কারণেই এই কাঠিটা বাজাইতে পারি। বাড়ি লাগাতে যাইতে যাইতে যে টাকা থাকে এই টাকাটা আমার সংসার চলে না। এই জন্যই আমি চিন্তা করলাম যে আচ্ছা এখন করণীয় কি, আমার তো সামনে রমজান মাস, এক মাস বয়ে থাকতে হইব। বয়া থাকলে তো খরচ এমনি বেশি, বয়ে থাকার খরচ কিন্তু ডাবল। তখন চিন্তা করলাম যে আচ্ছা, তারপরে চেষ্টা করে গেছি, চেষ্টা করার পরেও একদিন কামাই ইনকাম হয়েছে আর একদিন হয়েছে না। আট টাকা চাইলেন, পরে কইতাছে যে আট টাকা চাইলাম, এর কাছ থেকে আট টাকা নিয়ে আমি দশ টাকা দিছি, মানে তারা দুই টাকা দিলাম। পরে চিন্তা করলাম যে আমি।